এবার জামাত দল ধ্বংস নিশ্চিত। জামাতের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিল সাংবাদিক ইলিয়াস। শোনা মাত্রই সেনাপ্রধান জামাতের আমিরের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে নামলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
মানে নিচে চুল গজায় নাই আপনার, যে আপনি বুঝেন না যে হাসিনাকে দিয়ে তারপর এই দেশটাকে ভারত নিয়ন্ত্রণ করবে? হাসিনার পক্ষ জয় করলেন, 2 দিন পরে আবার ভাতার পাল্টাইলেন, ওই ভাতার আর ভাল লাগে না, ভাতার পাল্টায় আবার ফের খালেদা জিয়ার কাছে আসলেন।
সংস্কার নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে এমন মন্তব্য করেন তিনি।
ক্যাপশন দিছি কি জামাতের নামে 12 ভাতারি জামাত ধুইয়া ফেলছেন। এই ধুইয়া ফেলাতে একটা জিনিস যেটা জামাতের জন্য নেগেটিভ হয়েছে, যে জামাতের যে রাজনৈতিক অবস্থান অথবা তাদের ৭১ পূর্ববর্তী পরবর্তী যেই অবস্থানগুলো মানুষ ভুলে গেছিল, বিএনপি বারবার সজাগ করাইতে চাইছিল, ওই কাজটাই সাংবাদিক ইলিয়াস ফ্রিতে করে দিচ্ছেন, যেটা জামাতের জন্য এই মুহূর্তে বড় ধরনের একটা ধাক্কা হবে। কারণ
জাস্ট খায়া দিল জামাতরে, জামাতরে জাস্ট খায়া দিল সাংবাদিক ইলিয়াস ভাই। সাবাস, দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এবং বাংলার মাটি থেকে তাদের রাজনীতি করা কি চিরজীবনের জন্য শেষ করে দিলেন আপনি। সাবাস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল, অনেক স্পেশাল আজকের এই ভিডিওটি। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে জামাতের সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। সাংবাদিক ইলিয়াস হোসাইন এবার কঠিনভাবে খেপেছে জামাতের উপর। জামাতের এতদিনের অপকর্ম, সমস্ত চাঞ্চল্যকর গোপন রহস্য সমস্ত কিছু প্রকাশ করে দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন জামাতের আমির এবং জামাত দল একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, যে কোনো মুহূর্তে জামাতের আমিরকে আটক করা হতে পারে এবং এই জামাত দলকে বাংলাদেশ থেকে সারা জীবনের জন্য একেবারে নিস্তব্ধ করে দেওয়া হতে পারে। দর্শক, যেসব পরামর্শ, যেসব মানে গোপন তথ্য ইলিয়াস হোসেন ফাঁস করেছেন, আপনারা শুনলে আপনাদের চান্দি গরম হয়ে যাবে। তো বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বাংলাদেশ জামাতে ইসলামী আজকের মূল ভিডিওটা মূলত তাদেরকে নিয়েই, যারা পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায়নি, মূলত তারা এই দেশে যে স্বাধীনতা পরবর্তী সময় সেই দেশে বসবাসের অযোগ্য।
একদম খাঁটি কথা। একদম রাইট ভাই।
তারা বাংলাদেশের একটা অপশক্তি, পাকিস্তানি অপশক্তি।
সাবাস।
তাদের এই দেশে না রাজনীতি তো পরের কথা, ওই নামে এবং ওই ব্যক্তিরা এই দেশে নাগরিকত্ব পাওয়ার তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত।
100% পাশার লাত্তি মেরে ভাগায় যাওয়া উচিত।
কারণ তারা এই দেশে স্বাধীনতা চায় নাই।
সাবাস।
এখন আপনি হয়তো আজকে আমার এই কথা শোনার পরে মনে করবেন যে আমি এতদিন আমি তো নিজেই বলতাম, হ্যাঁ আমি বলতাম, আমার তো ওই সময় জন্ম হয়নি, আমার জন্ম হইলে আমি দুই পাকিস্তানকে এক রাখতেই চাইতাম, যদি না পারতাম আমি ওই পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে চলে যেতাম। আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন, পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল, আপনি আবার পূর্ব পাকিস্তানে থাকার জন্য আপনার এত খায়েশ কেন?
বলেন।
আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন, সেই দলেই রাজনীতি করবেন, এত ঘাটতেরামো কেন?
<laughs>
আপনাদের এই ঘাটতেরামোর কারণে আজকের এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয়, খুন হয়, ধর্ষিত হয়, ধর্ম পালনের সমস্যা হয়, ইসলাম পালনের সমস্যা হয়, এই দেশের দাড়ি টুপি রাখতে সমস্যা হয়।
রাইট রাইট, সাবাস, একদম সহমত। জাস্ট খায়া দিল জামাতরে, জামাতরে জাস্ট খায়া দিল সাংবাদিক ইলিয়াস ভাই। সাবাস, মন থেকে ধন্যবাদ জানাই আপনাকে, মন থেকে। এতদিন পরে আইসা আপনি বাংলাদেশের সার্বভৌমত্ব এবং স্বাধীনতার সার্বভৌমত্ব, কিংবা যারা নাকি রাজাকার মূলত, কিংবা যারা নাকি চায় পুনরায় বাংলাদেশটাকে পাকিস্তানের সাথে আপনার সম্মিলিত করার জন্য, তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য এবং বাংলার মাটি থেকে তাদের রাজনীতি করা কি চিরজীবনের জন্য শেষ করে দিলেন আপনি। সাবাস। জামায়াত ইসলামের আগামী নির্বাচনকে কেন্দ্র করে যতটুকু ভোট পাওয়ার আসলে ছিল, কি বলে ভাগ্য ছিল কিংবা ভোট পেত, আমার মনে হয় সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এই বক্তব্যকে কেন্দ্র করে আমার মনে হয় ভাই প্রায় 50% ভোট নষ্ট হয়ে যাবে, প্রায় 50% অলমোস্ট। কারণ এতদিন ধরে আমরা বা অনেকেই আমরা বলে আসতেছিলাম যে এই জামায়াত ইসলামের আমির কিংবা জামায়াত তারা যেভাবে আসলে ভাই পাকিস্তানকে প্রমোট করতেছে, ৭১কে যেভাবে নিন্দা করতেছে, এটা কখনোই আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ভালো কিছু বয়ে আনবে না। তারা চাচ্ছে পুনরায় পাকিস্তানের সাথে কি সহমত পোষণ করার জন্য। এই পাকিস্তান কিন্তু আমাদের বাংলাদেশের ৭১কে কেন্দ্র করে তারা কিন্তু কোনো ক্ষমা চায়নি আমাদের বাংলাদেশের কাছে। কিন্তু এই পাকিস্তানকে আপনার মানে একের পর এক কিভাবে প্রমোট করা যায়, কিভাবে পাকিস্তানের সাথে কিংবা বাংলাদেশকে পুনরায় পাকিস্তান মনে করেন তৈরি করা যায়, এই ধরনের পায়তারা কিন্তু চালাচ্ছিল। ভাই মন থেকে খুশি সত্যি কথা। তবে এটা এখন দেখার বিষয় যে সাংবাদিক ইলিয়াস ভাই তিনি যেভাবে বলল, মানে যেভাবে ধুইল, আর ৭১ বিরোধী কিংবা আমাদের বাংলাদেশ বিরোধী আর পাকিস্তানি প্রেমী এদের যেভাবে ধুইল বা যেভাবে ধুইতেছে একের পর এক, আমার মনে হয় বাংলাদেশে এই জামায়াত নিষিদ্ধ হয়ে যাবে। কারণ সাংবাদিক ইলিয়াস তিনি স্পষ্ট ভাষায় বলছে যে আপনি বাংলাদেশে থেকে আপনি পাকিস্তানে গান গাবেন, পুনরায় আপনি বাংলাদেশের সার্বভৌমত্বকে আপনি পাকিস্তানের হাতে তুলে দিবেন, এত পাশা চলে কেন আপনার? তাহলে আপনি পাকিস্তান কেন চলে যাচ্ছেন না? হ্যাঁ, আমাদের স্বাধীনতা নিয়ে যদি আপনার এতই চুলকানি থাকে তাহলে আপনি পাকিস্তান কেন চলে যাচ্ছেন না? ও রে বক্তব্য রে ভাই, আমি আসলে কখনো ভাবি নাই, জীবনও ভাবি নাই যে সাংবাদিক ইলিয়াসের মুখ থেকে এই ধরনের মানে বক্তব্য শুনবো, তাও আবার জামায়াতের মানে মুখোশ উন্মোচন। কি মুখোশ উন্মোচন না করলো। এখন দেখার বিষয় যে জামায়াত আপনার বাংলাদেশে রাজনীতি করতে পারে কিনা, কিংবা আগামী নির্বাচনকে কেন্দ্র করে জামায়াত আসলে কতটুকু জনপ্রিয় হয়ে উঠতে পারে, এটাও কিন্তু দেখার বিষয়। সাংবাদিক ইলিয়াস তিনি যে কথা বলে সেটা কিন্তু কইরা কিন্তু দেখাই দেয়। আর যেভাবে জামায়াত ইসলামকে ধুইছে বা যেভাবে আপনার জামায়াত ইসলাম যে পাকিস্তান, তারা যে এটা যে সাংবাদিক ইলিয়াস ভাই পুনরায় আবৃত্তি করলো কিংবা প্রমাণ দিচ্ছে, এতে করে জামায়াতের ভোট প্রায় 50 থেকে 60% নষ্ট হয়ে যাবে যদি বাংলাদেশকে কেউ ভালোবাসে মন থেকে তাহলে। আর যদি পাকিস্তানি প্রেমী হয় তাহলে তো ভোট দিবেই জামাতকে। আর যদি বাঙালিত্ব প্রেমী হয় বা একাত্তরকে বিশ্বাস করে, স্বাধীনতার সার্বভৌমত্বকে বিশ্বাস করে, তাহলে অবশ্যই আমি মনে করি, বা আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন যে জামায়াতকে ভোট দিবে কিনা, এটা কিন্তু দেখার বিষয়। একটা কথা কি ভাই, 30 লক্ষ জানের বিনিময়, হাজার হাজার মা বোনের ইজ্জতের বিনিময় আমাদের এই বাংলাদেশকে গড়া, বা আমরা এই স্বাধীনতাকে ফিরে পাইছি, বা স্বাধীনতাকে যারা নাকি এনে দিছে তাদের এই ত্যাগ কখনোই বৃথা যেতে পারে না, তাই না? হাজার হাজার যুবকের রক্তের বিনিময়, নিরহ প্রাণের বিনিময়, মা বোনদের ইজ্জতের বিনিময় এই দেশটা আর যাই হোক ভাই বৃথা যেতে পারে না। এই দেশটা কিন্তু এভাবে হয় নাই, তাই না? পাক্কা এক বছর যুদ্ধ করে তারপরে এই দেশকে গড়া। এমন দেশটা কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার মাতৃভূমি। এই মাতৃভূমি এভাবেই আসে নাই। আর যে বা যারা নাকি এই দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতার সার্বভৌমত্ব যারা নাকি পাকিস্তানের হাতে পুনরায় তুলে দিতে চায়, তারা কখনোই স্বার্থ হবে না, বা তাদেরকে আমরা কখনোই ইনশাআল্লাহ সফল হতে দেব না। কারণ যারা নাকি আমরা বাঙালিত্বকে বিশ্বাস করি, স্বাধীনতার সেই চেতনাকে বিশ্বাস করি, 7ই মার্চে সেই মুক্তিযোদ্ধার বা স্বাধীনতার সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সেই ভাষণকে বিশ্বাস করি, কিংবা প্রেসিডেন্ট শহীদ জিয়ার সেই ভাষণ বা সেই ত্যাগকে বিশ্বাস করি, তারা আমরা কখনোই ভুলে যেতে পারি না। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
সাংবাদিক ইলিয়াস ভাই, তুমি কার? জাতির মধ্যে প্রশ্ন, কারণ 5ই আগস্টের আগে সবাই ভাবতো তিনি বিএনপির পক্ষে কাজ করছেন। 5ই আগস্ট পরবর্তী সময় ওনাদের বিভিন্ন বক্তব্য বিএনপিকে থেকে ধারণা চলে গেছিল জামাতে। এমনকি একজন সাংবাদিক, নাম বললাম না, তিনি বলছিলেন আমেরিকাতে যখন দেখা হয়েছিল তখন নাকি তিনি বলছিলেন যে তিনি আসলে জামাতকে ক্ষমতায় আনতে চান। কিন্তু ভিডিওর প্রথম অংশের বক্তব্য শুনে আপনার কি মনে হয়েছে যে তিনি জামাতকে সাপোর্ট করছেন এই মুহূর্তে? তবে তার কণ্ঠে অনেকটা অভিমান ঝরেছে জামাতের উপর। সাংবাদিক ইলিয়াসের নিউজগুলো যারা নিয়মিত দেখেন, একটা জিনিস খুবই ভেরি সিম্পল ক্লিয়ার, সেটা হচ্ছে ভারত পছন্দের যতই হোক, কিন্তু ভারতের সাথে বা প্রথম আলো ডেইলি স্টারের সাথে যদি কোনো সম্পৃক্ততা, ভালোবাসা, দহরম মহরম দেখেন, তখনই সাংবাদিক ইলিয়াসের মাথা উলায় যায় আর তিনি তার গোষ্ঠী টুষ্টি উদ্ধার করেন। ক্যাপশন দিছি কি জামাতের নামে 12 ভাতারি জামাত। লম্বা চূড়া একটা বক্তব্য দিয়েছেন। এখানে তার ভিডিওটা যারা পুরো শুনেছেন, সেখানে যদি আমি খুব শর্টলি এটা সামারাইজ করি, এটার মূল জিনিসটা হচ্ছে যে ভারতের সাথে সম্প্রতি জামাতের যেই একটা প্রোগ্রামে, আমি যে ছবিটা দিয়েছি, একটা প্রোগ্রাম ছিল কিসের জানি, সেখানে ভারতের একজন উচ্চপদস্থ ব্যক্তি যিনি বাংলাদেশে কর্মরত আছেন, তার উপস্থিতিতে জামাতের যে প্রোগ্রামটা হচ্ছে তিনি এইটার উপরই খেপেছেন। আর প্রথমে যে বক্তব্যগুলো দিয়েছেন পুরোটা কিন্তু বুঝছেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওইখানের কমেন্ট সেকশন আমি দেখলাম যে শত শত মানুষ তারা বলছে, ভাই আমরা জামাতের রোকন, জামাতের কর্মী, তবে আপনি যা বলছেন সঠিক, জামাতকে শিক্ষা নিতে হবে। এখন আপনাদের আরেকটু তথ্য দিই। সরকার পতনের পর স্বাভাবিকভাবে আমাদের এই দেশের রাজনীতির অনেকটা ভারত ভিত্তিক, ভারত বেসিক অনেক কিছু আমাদের কাছেও মনে হয় যে সামহাও ভারতের সাথে ভালো সম্পর্ক রাখা লাগে। এইটার একটা কারণ হচ্ছে জিও পলিটিক্স। জিও পলিটিক্সের বাপ হচ্ছে আমেরিকা। তো আমেরিকা করে কি আপনার ভারতকে এক ধরনের মৌখিক গার্জিয়ান বানায় রাখছিল এত বছর, বাট গেল কয়েক বছর যাবত এই দৃশ্যপটে পরিবর্তন হয়েছে। শেখ হাসিনা থাকতেও আমেরিকার বিরুদ্ধে কিন্তু তার বক্তব্য, মন্ত্রীদের বক্তব্য, বিভিন্ন অবস্থানে একটা সম্পর্ক তৈরি হয়েছিল। অনেকে বলছে এটার কারণে তার পতনও হয়েছে। এখন এই মুহূর্তে যারাই বিএনপি বলেন, জামাত বলেন, যাদেরই সম্পর্কটা ভারতের সাথে একটু পজিটিভ হয়, তখনই কিন্তু সাংবাদিক ইলিয়াস তাদের 14 গোষ্ঠী উদ্ধার করেন। আর এই প্রথমবারের মতন তিনি এতটা খোলামেলা ভাবে, মানে আরো যে শব্দ ব্যবহার করছেন, আপনারা নিশ্চয়ই শব্দগুলো শুনেছেন। তো টোটাল ক্ষোভটার মূল কারণটা হচ্ছে একটা প্রোগ্রাম, এবং কি ছাত্র শিবিরের একজন বুলেট নেতা, ওনার নামও আমি বললাম না, আপনারা নিশ্চয়ই ছবির মধ্যে ওনার ভিডিওটাতে দেখছেন। তো সেখানে তিনি দেখিয়েছেন যে পিছনে দাঁড়িয়ে তিনি কিভাবে চোখ বন্ধ করে ওই ভারতীয় ব্যক্তির বক্তব্য শুনছিলেন। এখন সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকিদা, তাদের একটা যৌথ অবস্থান আছে, সেটা হচ্ছে ভারত বিরোধী। পাকিস্তানের পক্ষে যান, তারা কিন্তু পাকিস্তানকে সাপোর্ট করে। সাংবাদিক ইলিয়াস বলে, ভাই পাকিস্তান যাও, পাকিস্তান শপিং করো, পাকিস্তানের মেয়েরা সুন্দর, ছেলেরা সুন্দর। তো এটা হচ্ছে একরকম। তো এগুলোর জন্য অনেকে মনে করে যে তারা পাকিস্তানপন্থী, ভারতের বিপরীতে তাদের অবস্থান, নানান ধরনের বক্তব্য যার যার অবস্থান থেকে আছে। তবে জামাতকে নিয়ে তিনি যে এপিসোডটা করেছেন, এটার মূল উদ্দেশ্য জামাতের প্রতি তার যে অভিমান। আমার কাছে টোটাল বক্তব্যটা শুনা এখানে মনে হয়েছে অভিমান থাকে না, যে অভিমানটা একদম এক্সট্রিম পর্যায়ে গেলে ধুইয়া ফেলা, তো তিনি কিন্তু এরকম ধুইয়া ফেলছেন। এই ধুইয়া ফেলাতে একটা জিনিস যেটা জামাতের জন্য নেগেটিভ হয়েছে, যে জামাতের যে রাজনৈতিক অবস্থান অথবা তাদের ৭১ পূর্ববর্তী পরবর্তী যেই অবস্থানগুলো মানুষ ভুলে গেছিল, বিএনপি বারবার সজাগ করাইতে চাইছিল, ওই কাজটাই সাংবাদিক ইলিয়াস ফ্রিতে করে দিচ্ছেন, যেটা জামাতের জন্য এই মুহূর্তে বড় ধরনের একটা ধাক্কা হবে। কারণ অনলাইনে এই কিংরা যারা আছেন তাদের কিন্তু একটা ইনফ্লুয়েন্স পলিটিক্যালি খুবই শক্তভাবে কাজ করে। এখন জামাত এই বক্তব্যের ব্যাপারে কি পাল্টা জবাব দিবেন? কারণ জামাতের আমির থেকে শুরু করে এমন কাউরে বাদ নাই যারা দলটার মেইন, তাদেরকে ইলিয়াস ছাড়ছেন।
জামাতের ভাইরার অবস্থান কি একটু ভিডিওতে জানাবেন।
চলমান সংস্কারের সুযোগ কাজে লাগিয়ে শহীদদের রক্তের ঋণ শোধ করতে চায় সরকার ও জাতীয় ঐকমত্য কমিশন, এমনটাই জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। সংস্কার নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাথে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে এমন মন্তব্য করেন তিনি। বলেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অবদান স্মরণীয় হয়ে থাকবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় জামায়াতের ভূমিকা থাকবে এমন প্রত্যাশাও জাতীয় ঐকমত্য কমিশনের। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে 10 সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে জাতীয় সংসদ ভবনের এলডি হলে ঐকমত্য কমিশন বৈঠক হয়। এ সময় 24-এর গণ অভ্যুত্থানে যে নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে তা যেন ব্যর্থ না হয় সেজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জাতি এক নতুন বাংলাদেশ চায়। 54 বছরের বাংলাদেশের ব্যাপারে অনেকের মধ্যে হতাশা রয়েছে। এ লক্ষ্যে জামায়াত ইসলামী বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও স্বচ্ছ নির্বাচন প্রত্যাশা করে।
আমাদের এই সুযোগ যারা তৈরি করে দিয়েছেন, যে বীর শহীদরা, তাদের কাছে আমাদের একটি ঋণ আছে, যেন এই সুযোগ কোনো অবস্থাতে হাতছাড়া হয়ে না যায়, যেন এই সুযোগকে কেন্দ্র করে আমরা এমন এক বাংলাদেশ তৈরি করতে পারি যেখানে কোনো অবস্থাতেই কাউকে নিপীড়নের মুখে পড়তে না হয়, বিচার বা বিচার বহির্ভূত ব্যবস্থার মধ্যে যেন তাকে মোকাবেলা করতে না হয়।
এই যে পরিবর্তন এবার হয়েছে বা যেটাকে আমরা সুযোগ বলছি, অপরচুনিটি বলছি, এটা যেন অতীতের মতোই আবার হারিয়ে না যায়। এবং সেই জন্যেই আমাদেরকে অনেক বেশি সাবধান হতে হবে, প্রয়োজনে কিছুটা খানিকটা কঠোর হতে হবে এবং প্রয়োজনে মৌলিক বিষয়গুলোকে পরিবর্তনের জন্য, সংশোধনের জন্য সেইভাবেই ভূমিকা পালন করতে হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দর্শক, এই মুহূর্তে সংসদ ভবনের এলডি হলের সামনে আছেন আমাদের সহকর্মী ইফতেখার রেজা। সরাসরি যাচ্ছি তার কাছে। ইফতেখার, সংস্কার কমিশনের সাথে জামায়াতের বৈঠক কি শেষ হয়েছে আর আলোচনায় কোন কোন বিষয় উঠে এসেছে আমাদের জানাবেন।
ধন্যবাদ। এখনো আলোচনা চলমান রয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে সংস্কার নিয়ে যে বৈঠক, সে বৈঠকটি চলবে, আরও কিছুক্ষণ পর্যন্ত চলবে বলে আমরা জানতে পেরেছি। এবং আজকের যে আলোচনার যে বিষয়বস্তু, সেই বিষয়গুলো হচ্ছে মূলত সংবিধান সংস্কার, জনপ্রশাসন সংস্কার, নির্বাচন ব্যবস্থা সংস্কার এবং দুদকের সংস্কার নিয়ে মূলত আজকে আলোচনা হবে এবং এর সাথে আরও দু একটি বিষয় যোগ হতে পারে বলে আমরা জানতে পেরেছি। এবং আমি আপনাকে জানিয়ে রাখতে চাই যে আজকের যে শুভেচ্ছা বক্তব্য ছিল, সেই শুভেচ্ছা বক্তব্যে মূলত জাতীয় ঐকমত্য কমিশনের যিনি সহসভাপতি ডক্টর আলী রিয়াজ এই যে সংস্কারের যে সুযোগ, রাষ্ট্রীয় সংস্কারের যে সুযোগ, সেই সুযোগটি সদ্ব্যবহার করতে চান। তার যে দল রয়েছে ঐকমত্য কমিশনের, সেই ঐকমত্য কমিশনের দলকে সাথে নিয়ে একটি নিয়মিত রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে মূলত একটি ইতিবাচক সংস্কারের দিকে নিয়ে যেতে চান বলেই তিনি জানিয়েছেন। এবং রাজনৈতিক দলগুলো যে চাওয়ার যে বিষয়টি, সেই চাওয়াগুলোর সাথে মূলত ঐকমত্য কমিশন বিভিন্নভাবে আলাপ আলোচনা পর্যায়ক্রমে করে একটি সিদ্ধান্তে পৌঁছবে বলেও জানান। এবং প্রত্যেকের যে সংস্কারের যে লক্ষ্য, সেই লক্ষ্য মূলত ইতিবাচক রাষ্ট্র গঠনের জন্য এবং এটি একটি অভিন্ন লক্ষ্য বলেও তিনি উল্লেখ করেছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন।
বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ কিন্তু বেশি একটা ভালো না, খুবই উত্তপ্ত পরিবেশ। এরই মধ্যে আবার ইলিয়াস হোসাইন জামাতের মানে সমস্ত তথ্য ফাঁস করে দিয়েছেন। জামাত এতদিন কি কি করেছে, তার সকল অপকর্ম এবং তারা কি কি অপরাধের সঙ্গে জড়িত, 1971 সালে স্বাধীনতার সময় তারা কি করেছিল, সমস্ত তথ্য তুলে ধরেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই জামাত দল একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে, জামাতের আমির আটক হতে চলেছে, জামাত দল একেবারে ধ্বংসের পথে চলে গেছে। কারণ ইলিয়াস হোসাইন একেবারে যদি খেপে তাদের সমস্ত তথ্য ফাঁস করে দেয়। এবার সাংবাদিক ইলিয়াস হোসাইন কঠিনভাবে খেপেছেন, জামাতের পিছনে লেগেছেন, জামাতকে একেবারে নিস্তব্ধ করে দিবে। দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকার থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।